এমন একজন ফেরেশতা আল্লাহর হাবিবকে চাপ দিয়েছেন। কাকে চাপ দিয়েছেন? যার গায়ে আল্লাহ পাক জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এক একজন জান্নাতি যুবকের গায়ে পৃথিবীর একশো যুবকের শক্তি আছে। সেই হিসাবে আল্লাহর হাবিবের গায়ে চার হাজার যুবকের শক্তি আছে। সুবহানাল্লাহ। আমি এখানে মাঝে মধ্যে বয়ানে বলি, যারা ইসলামকে দেখতে পারে না, যারা পয়গম্বরের আদর্শকে ভালো পায় না, যারা বিভিন্ন সময় সমালোচনা করতে চায়, আল্লাহর হাবিবের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে কথা বলতে চায়, তারা কখনো কখনো বলে বেড়ায় যে একটা মানুষের কয়টা বউ লাগে। নাউজুবিল্লাহ। কায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার এগারো জন স্ত্রী ছিল, একসঙ্গে ছিল নয় জন। ওই নাস্তিকের দল, মুরতাদের দল পয়গম্বরের আম্মা জানদেরকে নিয়ে, পয়গম্বরের স্ত্রীগণকে নিয়ে প্রশ্ন করে একটা মানুষের কয়টা বউ লাগে, তার তো নয়টা বউ ছিল। বোঝা যায় তিনি একজন নারী লোভী ছিল। নাউজুবিল্লাহ। এ নাদান, এ বদনসিব কমবখত, আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছিলেন। হিসাব করলে পৃথিবীর চার হাজার যুবকের শক্তি আমার নবীর গায়ে ছিল। সুবহানাল্লাহ। আর এক একজন যুবককে আল্লাহ পাক চারজন বিবাহের অনুমতি দিয়েছেন, ঠিক কিনা বলেন? সেই হিসাবে আল্লাহর হাবিব তার গায়ের শক্তি অনুযায়ী কত হাজার, ষোলো হাজার স্ত্রী রাখার ক্ষমতা তার গায়ে আছে। আরো আসতে সুবহানাল্লাহ, কত হাজার? যেই ব্যক্তিটার গায়ে ষোলো হাজার স্ত্রী রাখার ক্ষমতা আছে, তিনি যদি নয় জন স্ত্রী রাখেন তাইলে অনেক বেশি রাখছেন। কথা কয় না। নয় জন রাখলে ষোলো হাজারের জায়গায় বেশি রাখছেন না কম? আরো জোরে বলেন, বেশি না কম? ওই আল্লাহর হাবিব একবার, দুইবার, তিনবার চাপ দেওয়ার পর হযরতে জিবরিল আমিন আল্লাহর নবীকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। হে আল্লাহর হাবিব, আপনার ওই রবের নামে আপনি পড়ুন, রব্বিকাল্লাযী খালাক, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে আপনাকে শিক্ষা দিয়েছেন, সব কিছুকে শিক্ষা দিয়েছেন, সুতরাং তার নামে আপনি তিলাওয়াত করুন। এ কথা বলতে দেরি হয়, পয়গম্বরের জুবানে মুবারক দিয়া তিলাওয়াত জারি হতে দেরি হয় না। এই পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট চলে আসলেন। পৃথিবীর জমিনে কেউ নাই যে তার সঙ্গে তার দুঃখ সুখগুলোকে শেয়ার করবে। মা নাই, বাবা নাই। আল্লাহর হাবিবের লাইট অফ হয়ে গেছে।
আল্লাহর হাবিবের লাইট অফ হয়ে গেছে।
তখন আল্লাহর হাবিব বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা জান জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি মারা গেছে?
জান জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি মারা গেছে?
আপনি যে ইন্না লিল্লাহ পড়লেন।
ইন্না লিল্লাহ পড়লেন।
তখন আল্লাহর হাবিব বললেন, আয়েশা, কুল্লু মা আসা আল মুমিন ফাহুয়া মুসিবা।
হাবিব বললেন, আয়েশা, কুল্লু মা আসা আল মুমিন ফাহুয়া মুসিবা।
যে কোনো জিনিস মুসলমানদেরকে, ইমানদারকে কষ্ট দেয়, এটাই মুসিবত।
যে কোনো জিনিস মুসলমানদেরকে, ইমানদারকে কষ্ট দেয়, এটাই মুসিবত।
আর আল্লাহ কোরআনে কারিমে যারা মুত্তাকি তাদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ কোরআনে কারিমে যারা মুত্তাকি তাদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর বিদ্যুৎ আসাটা এটা খুশির বিষয়,
আর আসাটা এটা খুশির বিষয়,
এই জন্য সাথে সাথে আলহামদুলিল্লাহ পড়া।
সাথে সাথে আলহামদুলিল্লাহ আমল করবো তো ইনশাআল্লাহ।
আমল করব তো ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, সুন্নতের উপর আমল করব, অনেক লাভ হবে।
ভাই, সুন্নতের উপর আমল করবো, অনেক লাভ হবে।
মনে মনে দোয়া করতে থাকেন।
মনে মনে দোয়া করতে থাকেন,
আকাশও একটু চমকাচ্ছে বা দুই একটা বৃষ্টির ফোঁটাও পড়তেছে, হয়তো আপনাদেরকে গত বছরের মতো এবারও পরীক্ষায় ফেলাইবেন।
আকাশে একটু চমকাচ্ছে বা দু একটা বৃষ্টির ফোঁটাও পড়তেছে, এবারও পরীক্ষার ফেলাইবেন।
এবার যদি পরীক্ষা হয়, বৃষ্টিতে ভিজে কে কে বয়ান শুনবেন একটু হাত তোলেন তো দেখি।
এবার যদি পরীক্ষা হয়, বৃষ্টিতে ভিজে কে কে বয়ান শুনবেন একটু হাত তোলেন তো দেখি।
সবাই ওঠায় না, অনেকে আছে চালো, এটা বুঝে শুনে কাজ করবো।
অনেকে আছে চালু, বুঝে শুনে কাজ করবেন, আপনি কইলি উড়াবো।
আর আপনি কইলি কি উঠাবো নাকি? মাশাআল্লাহ, হাত উঠান, হাত উঠান, হাত উঠান।
মাশাআল্লাহ, হাত ওঠান, হাত ওঠান, হাত ওঠান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুন।
আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুন।
ও ভাই, একদিনে বৃষ্টিতে গরমের মৌসুমে ভিজলে কোনো অসুবিধা হবে না।
একদিনে বৃষ্টিতে গরমের মৌসুমে কোনো অসুবিধা হবে না।
আর এই ভিজার, এই ঠান্ডার কারণে যদি আল্লাহ তাআলা এই পানি দিয়ে যদি জাহান্নামের আগুনকে অফ করে ফেলেন, তাতে খুশি না বেজার?
আর এই ভিজার যদি আল্লাহ তাআলা এই পানি দিয়ে যদি অফ করে ফেলেন, তাতে খুশি না বেজার?
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
হ্যাঁ, প্রয়োজনে ভিজব আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই বৃষ্টির পানি দিয়ে তুমি আমার জাহান্নামের আগুনটাকে অফ করে দাও।
হ্যাঁ, প্রয়োজনে ভিজবো, আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই বৃষ্টির পানি দিয়ে তুমি আমার জাহান্নামের আগুনটাকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তো যাই হোক, যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম, আল্লাহর হাবিব বলেন, আমাকে স্বয়ং আমার আল্লাহ শিক্ষা দিয়েছে।
তো যাই হোক, যে কথা আপনাদের বলছিলাম, আল্লাহর হাবিব বলেন, আমাকে স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার কোনো মানুষ আমাকে শিখান নাই, আমার মুআল্লিম না।
দুনিয়ার কোন মানুষ আমাকে শিখান নাই, আমার মুআল্লিম না।
আর আল্লাহ পাক যেদিন থেকে আল্লাহর হাবিবের টিচার হয়ে গেছে, মুআল্লিম হয়ে গেছেন, সেদিন থেকে আল্লাহর হাবিব বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন।
আর আল্লাহ পাক যেদিন থেকে আল্লাহ হাবিবের টিচার হয়ে গেছে, মুআল্লিম হয়ে গেছেন, সেদিন থেকে আল্লাহর হাবিব বলেন ওয়াল আখির, গোটা বিশ্বের জ্ঞান দেওয়া হয়েছে, যত
গোটা বিশ্বের মানুষকে যত জ্ঞান দেওয়া হয়েছে, যত তাদেরকে শিক্ষিত করা হয়েছে, আল্লাহর হাবিব বলেন সবগুলো একত্রিত করলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জ্ঞানকে, এলেমকে, বিদ্যাকে একত্রিত করলে তার কিঞ্চিত পরিমাণ সমান হবে না।
তাদেরকে শিক্ষিত করা হয়েছে, সবগুলো একত্রিত করলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর জ্ঞানকে, ইলমকে, বিদ্যাকে একত্রিত করলে তার কিঞ্চিত পরিমাণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমাম, উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমাম, হর ইলম আমল রাতু মাদারি ও মুদিরি, একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা,
ইমাম একতা
একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা, তা মারকাজ আলম তুই বেমিসল নজিরি, আদম বসফে মেহশর দুররিয়ত আদম,
একতা আদাব
আদম বসফে মেহশর দুররিয়ত আদম, দর জিল্লে লিওয়ায়ত কে ইমামি ও আমিরি।
আদাব।
আল্লাহু আকবার বলেন। কবি বলেন আল্লাহর হাবিব চল্লিশটি বছর পর্যন্ত কোথাও কোনো অক্ষর জ্ঞান অর্জন করেন নাই।
পর্যন্ত কোথাও করেন নাই,
আল্লাহ কাহার নিকট পাঠান না গাই।
না গাই
আল্লাহ ডাক দেয়, হাবিব আমার, আমি স্বয়ং আল্লাহ আপনার টিচার হয়ে যাব।
হাবিব আমার টিচার হয়ে যাব।
এমন এলিম আল্লাহ তাআলা তার হাবিবকে দান করলেন।
দান করলেন।
আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, গোটা বিশ্বের সবার জ্ঞানকে যদি একত্রিত করা হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জ্ঞানের সমপরিমাণ হবে না।
গোটা বিশ্বের করা হয়
আমার এই ভূমিকা বলার উদ্দেশ্য হলো,
এই ভূমিকা বলার উদ্দেশ্য হলো
এই যে ইলমে কোরআন, ইলমে ওহী, কোরআনের ইলম, ওহির ইলম, এটা বোঝা গেল দুনিয়ার কাহারো চিরাচরিত সিলেবাস নয়।
এই যে ইলমে কোরআন, ইলমে ওহী, কোরআনের ইলম, ওহির ইলম,
সুবহানাল্লাহ জোরে কান।
সুবহানাল্লাহ
এটা কোন দুনিয়ার মানুষের বানানো সিলেবাস নয়।
সিলেবাস নয়।
এটা কোন জায়গার সিলেবাস?
কোন জায়গার সিলেবাস বলুন, কোন জায়গার?
বলুন বলুন কোন জায়গার? লৌহে মা। হ্যাঁ ভাই একটু দোয়া পড়েন।
সবাই একটু দোয়া পড়েন।
আল্লাহুম্মা হাওয়ালাইনা, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, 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 আল্লাহুম্মা হাওয়ালাইনা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। কেউ উঠবেন না ভাই, আল্লাহ আমাদের পরীক্ষা করতেছেন। এই যে একটু আগে ওয়াদা করছেন বৃষ্টি হলেও ভিজে শুনবো, আল্লাহকে তাহলে আমি একটু চেক করে দেখি, কথা কয় না। আর চেক করার সাথে সাথে যদি আপনি তো ওইটা দৌড় মারেন তাহলে কো কিরে কি কইছিলে? এই জন্য উঠবেন না ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ যেন বৃষ্টি আমাদের আশপাশে সরাই দেয়, আমাদের এলাকায় যেন না হয়। আল্লাহুম্মা আমিন বলেন। বান্দার দোয়া বড় পাওয়ারফুল। আল্লাহর অর্ডার যদি হয়, আল্লাহ হুকুম করেন, তাহলে আশপাশে বৃষ্টি হবে, এখানে বৃষ্টি হবে না ইনশাআল্লাহ। এই বিশ্বাস আছে না? হ্যাঁ, এই জন্য আবারও পড়েন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমারে কিন্তু বৃষ্টি দিয়ে একটু চেক করছে প্রথমে, এই যে জমা হয় আমার কাছে কিছু পড়ছে যে ঠিক দেখি আপনি ঠিক আছেন কিনা, কথা কয় না। ইনশাআল্লাহ আমি যদি বিজিও থাকবো, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। ইনশাআল্লাহ চলে যাবে। আনা ইনদা জান্নে আব্দি বি, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন বান্দা আমার প্রতি যেই রকমের ধারণা রাখবে আমি তার সঙ্গে সেই রকমের আচরণ করব। সুবহানাল্লাহ কন। কারণ মাহফিল ভিতরে সুন্দর হয় না। আপনারা এতগুলো মানুষ মসজিদের ভিতরে বসবেন কোথায়? আর বাহিরে যেভাবে মাহফিলের সৌন্দর্যতা রক্ষা হয়, ভিতরে এরকমের সৌন্দর্য রক্ষা বলেন হয়। আমরা দোয়া করছি যে আল্লাহ আমরা তোমার কোরআন শোনার জন্য বসছি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার কোরআনের পাগল হয়ে বসছি, ঠিক কিনা বলেন? আমরা দিনের প্রেমিক হয়ে বসছি। আল্লাহ এই বৃষ্টি আমাদের অঞ্চলে, পলাশতলী অঞ্চলে না দিয়া ওই বারোচা পাঠাই দেন, কথা কন, মরজাল পাঠাই দেন, আরো যদি দূরে পাঠান ভৈরব পাঠাই দেন, কথা বলেন ঠিক কিনা? আরো যদি এই দিক দিয়ে পাঠাইতে চান তাহলে ইটা খোলা পাঠাই দেন।
আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, আমিন বলেন। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। বান্দার অন্তর দেখেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। এই যে কমে গেছেন আলহামদুলিল্লাহ। আ আপনারা উঠবেন না, বৃষ্টি যতই আমাদেরকে পরীক্ষা করতে চায়, ইনশাআল্লাহ আজকের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। মোহতারাম হাজিরিন, যেই বিষয়টা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা
মোহতারাম হাজিরিন, আরজ করতেছিলাম আল্লাহ তাআলা
যে শিক্ষা দিয়েছেন, এটা কি জাগতিক শিক্ষা না আসমানি শিক্ষা?
আসমানি শিক্ষা,
আরো জোরে বলুন। এই শিক্ষার প্রবর্তক আবিষ্কারক কি দুনিয়ার কোনো মানুষ না স্বয়ং আল্লাহ তাআলা?
আল্লাহ তাআলা
আরো জোরে বলেন কে? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন এটা কোরআনে মাজিদের শিক্ষা, কোরআনে করিমের শিক্ষা, আসমানি শিক্ষা। এটা দুনিয়ার কেউ এই সিলেবাস সৃষ্টি করে নাই, বানায় নাই। এই সিলেবাস স্বয়ং আমি আল্লাহ বানাইছি। এই শিক্ষা যারা অর্জন করবে, এই শিক্ষার সাথে যারা সম্পর্ক রাখবে, এরা সকলেই আল্লাহওয়ালা, আল্লাহর সাথে তার সম্পর্ক হয়।
সাথে তার সম্পর্ক হয়,
কার সাথে? জোরে বলুন, কার সাথে সম্পর্ক হবে?
সম্পর্ক হবে।
কবি বলেন চল্লিশটি বছর পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক কাহারো মাধ্যমে কোনো শিক্ষা দেন নাই। যখন চল্লিশ বছর হয়ে গেল, পয়গম্বরকে আল্লাহ বললেন মাদ্রাসায় ভর্তি হন। সুবহানাল্লাহ। এ আমার হাবিব, মাদ্রাসায় ভর্তি হন, বাসায় থেকে বাড়িতে থেকে এলমে দিন পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব চল্লিশ বছর যখন বয়স হয়ে গেল, তখন হুজরা মোবারক থেকে বের হয়ে প্রায় সাড়ে সাত কিলোমিটার দূরে জাবালে নূরের মধ্যে নির্জন এলাকায় আল্লাহর পয়গাম্বর চলে গেলেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া কয়, খাদিজা, আমার ঘরে যেন কেমন ভালো লাগে না, বাসায় থাকতে বাড়িতে থাকতে আমার মন চায় না গো, তাই কিছু খাবার দিয়ে দাও, আমি নির্জনে চলে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সেই জাবালে নূর, জমিন থেকে যার উচ্চতা হলো প্রায় আড়াই হাজার ফিট উচ্চতা হলো জাবালে নূরের, সে চড়াই যাওয়ার পর আবার নিচে নামতে হয়। নিচে নামার পর একটা পাথরের মধ্যে একটু জায়গা, যেখানে একজন মানুষ তাশাহুদের শুরুতে বসতে পারে। সুবহানাল্লাহ বলে। ওখানে গিয়ে আল্লাহর পয়গম্বর ভর্তি হলেন আল্লাহর মাদ্রাসায়, ভর্তি হলেন। আল্লাহ পাক মাধ্যম হিসাবে জিবরাইল আমিনকে পাঠাইলেন। আল্লাহর হাবিব হেরা গুহায় সাধনা করেন। এদিক দিয়া জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর পয়গম্বরকে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, আপনার ক্লাস শুরু হয়ে গেল। হেরা গুহা হলো আপনার মাদ্রাসার, আর আপনার ক্লাস হলো সর্বপ্রথম ক্লাস ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়ুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চল্লিশ বছর পর্যন্ত যেহেতু কোনো লেখাপড়া করে নাই, পয়গম্বরের জবাব ছিল মা আনা বিকারি, এ ভাই জিবরাইল কি করে পড়ব, আমি তো কোনো মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আমি তো কোনো টিচারের কাছে প্রাইভেট কোচিং করি না, কারো কাছে এককভাবে কোনো লেখাপড়া করি নাই। হযরতে জিবরাইল আমিন পয়গম্বরকে মুআনাকা করে সিনার সঙ্গে সিনা লাগায় এমন চাপ দিলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, পয়গম্বর বলেন ফাআখাদানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ, জিবরাইল আমিন আমাকে এমন ভাবে জোরে চাপ দিয়েছে যে চাপ দেওয়ার কারণে মনে হচ্ছিল আমার জানটা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। কে চাপ দিয়েছেন? কাকে চাপ দিয়েছেন? যিনি চাপ দিয়েছেন সিনার সঙ্গে সিনা লাগাইয়া, তিনি হলেন সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সরদার, সমস্ত ফেরেশতাদের লিডার। আল্লাহ পাক তার শরীরের মধ্যে, তার গায়ে আল্লাহ পাক ছয়শত পর দিয়েছেন। একটা পর দিয়ে যদি তিনি পৃথিবীর কোথাও যদি আঘাত করেন, আঘাত করতে দেরি হবে, গোটা পৃথিবী তছনছ হতে দেরি হবে না। আল্লাহু আকবার। এমন একজন ফেরেশতা আল্লাহর হাবিবকে চাপ দিয়েছেন। কাকে চাপ দিয়েছেন? যার গায়ে আল্লাহ পাক জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এক একজন জান্নাতি যুবকের গায়ে পৃথিবীর একশো যুবকের শক্তি আছে। সেই হিসাবে আল্লাহর হাবিবের গায়ে চার হাজার যুবকের শক্তি আছে। সুবহানাল্লাহ। আমি এখানে মাঝে মধ্যে বয়ানে বলি, যারা ইসলামকে দেখতে পারে না, যারা পয়গম্বরের আদর্শকে ভালো পায় না, যারা বিভিন্ন সময় সমালোচনা করতে চায়, আল্লাহর হাবিবের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে কথা বলতে চায়, তারা কখনো কখনো বলে বেড়ায়, যে একটা মানুষের কয়টা বউ লাগে? নাউজুবিল্লাহ। কায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার এগারো জন স্ত্রী ছিল, একসঙ্গে ছিল নয় জন।
স্ত্রী ছিল,
ওই নাস্তিকের দল, মুরতাদের দল পয়গম্বরের আম্মা জানদেরকে নিয়ে, পয়গম্বরের স্ত্রীগণকে নিয়ে প্রশ্ন করে একটা মানুষের কয়টা বউ লাগে, তার তো নয়টা বউ ছিল। বোঝা যায় তিনি একজন নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ। এ নাদান, এ বদনসিব কমবখত, আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছিলেন। হিসাব করলে পৃথিবীর চার হাজার যুবকের শক্তি আমার নবীর গায়ে ছিল, সুবহানাল্লাহ। আর এক একজন যুবককে আল্লাহ পাক চারজন বিবাহের অনুমতি দিয়েছেন, ঠিক কিনা বলেন? সেই হিসাবে আল্লাহর হাবিব তার গায়ের শক্তি অনুযায়ী কত হাজার, ষোলো হাজার স্ত্রী রাখার ক্ষমতা তার গায়ে আছে। আরো আসতে সুবহানাল্লাহ, কত হাজার? যেই ব্যক্তিটার গায়ে ষোলো হাজার স্ত্রী রাখার ক্ষমতা আছে, তিনি যদি নয় জন স্ত্রী রাখেন তাইলে অনেক বেশি রাখছেন। কথা কয় না। নয় জন রাখলে ষোলো হাজারের জায়গায় বেশি রাখছেন না কম? আরো জোরে বলেন, বেশি না কম? ওই আল্লাহর হাবিব একবার, দুইবার, তিনবার চাপ দেওয়ার পর হযরতে জিবরিল আমিন আল্লাহর নবীকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। হে আল্লাহর হাবিব, আপনার ওই রবের নামে আপনি পড়ুন, রব্বিকাল্লাযী খালাক, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আকরামাল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে আপনাকে শিক্ষা দিয়েছেন, সব কিছুকে শিক্ষা দিয়েছেন, সুতরাং তার নামে আপনি তিলাওয়াত করুন। এ কথা বলতে দেরি হয়, পয়গম্বরের জুবানে মুবারক দিয়া তিলাওয়াত জারি হতে দেরি হয় না। এই পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট চলে আসলেন। পৃথিবীর জমিনে কেউ নাই যে তার সঙ্গে তার দুঃখ সুখগুলোকে শেয়ার করবে। মা নাই, বাবা নাই, চাচা ছিলেন তিনিও নাই, দাদা ছিলেন তিনিও নাই।
একমাত্র জীবন সঙ্গিনী সহধর্মিনী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসে, বাসায় এসে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা, আমার গায়ে এই পরিমাণ জ্বর চলে আসছে রে খাদিজা, কার কাছে বলবো মা নাই বাবা নাই, আমি কাকে যেন দেখেছি রে খাদিজা, এত বড় দেহ আর পৃথিবীতে কাউকে কোনোদিন দেখি নাই। তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো।